এই হিজরি সন 910 থেকে 966 হিজরি, মোটামুটি 56 বছর লাগছে।
সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহ শাসন আমলে নির্মাণ করা হয় কুসুম্বা মসজিদ। এই তেঁতুল গাছের বয়স ঠিক মসজিদের সময়কার তেঁতুল গাছ, অর্থাৎ 536 বছর বয়স এই কুসুম্বা মসজিদ। তেঁতুল গাছের বয়সও ঠিক একই রকম। প্রত্যেকটা স্থাপনায় আলাদা আলাদা একটা চমক রয়েছে।
ইসলামের আগমন এদেশে ঘটতে শুরু করে হিজরি প্রথম শতকেই আরব বণিকদের মাধ্যমে। বাণিজ্যর পাশাপাশি সমগ্র দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ উপকূলবর্তী অঞ্চলগুলোতে তারা ইসলাম প্রচার করছিলেন, যার মধ্যে বাংলাদেশও ছিল। ইসলামের আবির্ভাবের সময় এই অঞ্চলটি বঙ্গ বা বাংলা নামে পরিচিত ছিল। সে সময় বাংলা বা বঙ্গ অঞ্চলের সীমানা শুধু বর্তমান বাংলাদেশের সীমানা দ্বারাই পরিবেষ্টিত ছিল না, বরং তৎকালীন বঙ্গদেশের সীমানা ছিল বেশ বিস্তৃত। 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি তৎকালীন বাংলার সেন বংশীয় রাজা লক্ষণ সেনকে পরাজিত করে ইসলামের বিজয় কেতন তুলে ধরেন। খিলজির এ বিজয়ের ফলে বাংলায় ইসলাম ব্যাপকভাবে পরিচিত ও প্রসারিত হয়। এ সময় থেকে দলে দলে মুসলিমরা বাংলায় এসে বস্তি স্থাপন করেন এবং ইসলাম প্রচার শুরু করেন। সে সময় ইসলামের প্রচার প্রসারে গড়ে উঠতে থাকে অগণিত মসজিদ। সুলতানি আমলের এমনই এক অনন্য নিদর্শন কুসুম্বা মসজিদ, যা ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে। বাংলায় আফগানদের শাসন আমলের সুরবংশের শেষ দিকে শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহর রাজত্বকালে সোলাইমান নামের এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন। তিনি একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। এ মসজিদ ছিল এই অঞ্চলের ইসলাম প্রচার ও প্রসারে অন্যতম কেন্দ্র।
536 বছর আগের নির্মাণ করা এই মসজিদ এখনও একটা জলজান্ত দৃষ্টান্ত এবং অনন্য নিদর্শন হয়েছে মুসলিম স্থাপত্যের। মসজিদের ভিতরে আমরা একটু দেখব। মসজিদটি এখনও যে পরিমাণ তার জৌলসের আলো ছড়িয়ে যাচ্ছে, বিশেষ করে শুক্রবারে, বলছিলেন শুক্রবারে অসংখ্য দর্শনার্থী বা অসংখ্য মুসল্লি আসেন যারা এই মসজিদে নামাজ পড়া, নিয়ত করা এবং নামাজের মধ্য দিয়ে মনের বাসনা পূরণ করার কথা বলে থাকেন। বলছিলেন ইট সুরকি, সে সাথে সে সময় যে কাঠামোগত বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা স্থাপনায় আলাদা আলাদা একটা চমক রয়েছে। এবং এই স্থাপনাটা আমরা একটু যদি দেখি, এটা সে সময় বিচার কাজ পরিচালনা করতেন কাজীরা। একটা মেহরাব, এই মেহরাবটা কিন্তু পাথর দিয়ে তৈরি করা হয়েছে, পাথরের এই পিলার।
বেশ পাথরগুলো কেটে কিভাবে এরকম করা হলো এটা নিয়ে কিন্তু অনেকটাই রহস্য আজও আমরা দেখতে পাচ্ছি। এবং পাথরের ভিতরে এই যে বেশ কিছু সুন্দর নান্দনিকতার ছোঁয়া রয়েছে, ফুল রয়েছে, প্রত্যেকটা ফুলেরই আলাদা আলাদা বৈচিত্র্যতা। এবং বিশেষ করে এই অনেক জায়গায় ভাঙন দেখছিলাম, ভাঙন ভেঙে গেছে, কিন্তু তারপরও মূল স্থাপনার যে কাঠামো এটা কিন্তু এখনও অটুট। এক কথায় বলা যায় যে মসজিদের যে নির্মাণশৈলী, এই নির্মাণশৈলী মুসলিমদের আজও জৌলুসের একটি প্রাণকেন্দ্র এই মান্দার কুসুম্বা মসজিদ। দুইটি এখানে নামাজের জন্য মানে ইয়া করা হয়েছে। এই পাথরগুলো অনেকটা কোষ্ঠী পাথরের মতো, কালো পাথর, অনেক মূল্যবান পাথর। আসলে সেই সময় এই পাথর এখানে যদি দেখাই, ফুল কেটে কেটে এত চমৎকার করে ফুল কাটা হয়েছে, প্রত্যেকটা ফুলেরই বৈচিত্র্যতা এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং এই মেহরাবটি খুব বড় না, মানে কাঠামোগত যে সৌন্দর্য, এটা সোজা কথায় এত বেশি জৌলুস এবং সৌন্দর্যের ছাপ এখানে প্রত্যেকটা পরতে পরতে সৌন্দর্যের ছাপ। এবং এই ছাপটা আপনাদের দেখে অসাধারণ না একদম, মানে সেই সময় এই কারুকাজগুলি করার জন্য যে মনের সৃজনশীলতা, এটাও কিন্তু এখানে দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানকার এই পাথরগুলো এক একটা পাথরের মানে যে ব্লক সিস্টেম, বিগত আমরা অনেক সময় নদীতে বিভিন্ন যে সিসি ব্লক ফেলে, সেই ব্লকের মতো করে পাথরগুলো কেটে এই প্রত্যেকটা গাঁথুনি, এক একটি গাঁথুনি যদি বলা হয় প্রায় 1 ফিটের মতো, 1 ফিটের উপরে এই গাঁথুনিগুলো দিয়ে, এবং সেই সময় যে সুরকি, চুন সুরকির হয়তো ভিতরে রয়েছে, তবে প্রত্যেকটা এই গাঁথনি এবং কাঠামো আলাদা আলাদা একটা করে বৈচিত্র্যতা, এবং এই বৈচিত্র্যতা আজও ইতিহাসের খোরাক হয়ে রয়েছে, ইতিহাসের বড় একটা অনন্য নিদর্শন। এবং বাংলাদেশের 5 টাকার নোটে এই কুসুম্বা মসজিদ কিন্তু ছাপ হিসাবে রয়েছে। আমাদের প্রত্ন বিভাগের একজন রয়েছেন আনিসুর ভাই, তিনি এই মসজিদের একটা পুঙ্খানুপুঙ্খ ইতিহাস জানেন এবং সেই ইতিহাসটি জানার জন্য তার কাছ থেকে একটু জানবো উনি আসলে মসজিদ সম্পর্কে কতটা অবগত এবং মসজিদের ইতিহাসটা কি।
এটা হিজরি সন 910, 910 থেকে 966 হিজরি, মোটামুটি 56 বছর লাগছে।
এত সময় লাগলো কেন?
এটা আপনার সুলতানি আমল তো, সুলতান এক সুলতানের উপাদের পরে আর এক সুলতান ক্ষমতায় আসছেন। আর তখন হলো আফগান থেকে ওই সুলতানদেরকে আর কি ইয়ে দিত আর কি।
তো এই মসজিদের কি কি ব্যবহার করা হয়েছে এবং সুলতানি আমলের এখানে কেন এই মসজিদটি করা হলো, এটা কি ইতিহাস?
এই মসজিদের ওয়াল হচ্ছে মোটামুটি 7.5 ফিট, বাংলা হাতে 5 হাত।
হ্যাঁ,
এই পাথরের ওয়ালের মাঝখানে ইটের ওয়াল আছে।
আচ্ছা আচ্ছা
ইটের ওয়ালের পাশে এই পাথরগুলো ব্লকের মতো করে আটকানো আছে। আর এই পাথর দিয়ে আটকানো বলে এই মসজিদটা এতদিন লাস্টিং করতেছে। যে 1900 শতকের শুরুর দিকে মোটামুটি ভিতরে গম্বুজ ভেঙে পড়ে গেছিলো। তো 1966 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে পুনরায় রিপেয়ারিং করার পরে আবার ব্যবহার উপযোগী হয়েছে।
আচ্ছা, আমরা একটু আরেকটি বড় ইতিহাস এখানে আমরা পেলাম, সেটা হলো যে এখানে একটি তেঁতুল গাছ রয়েছে। তেঁতুল গাছটি দেখাই। এই তেঁতুল গাছের বয়স ঠিক মসজিদের সময়কার তেঁতুল গাছ, অর্থাৎ 536 বছর বয়স এই কুসুম্বা মসজিদ। তেঁতুল গাছের বয়সও ঠিক একই রকম, একদম অনেক বড় তেঁতুল গাছ। এবং তেঁতুল গাছের ভেতরে আমরা একটু দেখাবো।
22 ফিট বেড় আছে, 22 ফিট।
তেঁতুল গাছের যে ব্যাস, এটা বলছেন উনি 22 ফিট। তার মানে তেঁতুল গাছ ইতিহাসের এখন একটা বড় নিয়ামত, বড় একটা উপাদান হয়ে রয়েছে। এবং এই তেঁতুল গাছের এই যে নিচের যে অংশগুলো দেখাই, নিচে এত বেশি তার ছাপ তৈরি হয়ে গেছে বিভিন্নভাবে, বয়সের ভারে মানুষের যেমন গলা বিভিন্নভাবে এই অঙ্গ প্রত্যঙ্গ ঝুলে যায়, তেঁতুল গাছের অঙ্গ প্রত্যঙ্গেরও ঠিক একই অবস্থা। একদম অনেক ইতিহাস আমরা এখানে জানি যে এই তেঁতুল গাছে অনেকেই বলে থাকেন জিনের আস্তানা রয়েছে, জিন রয়েছে। এবং এই তেঁতুল গাছে এসে তেঁতুল গাছের ছায়ায় নাকি সেই সময় এই মসজিদের পাথর কেটে মসজিদ স্থাপনার কাজে ব্যবহার করা হতো। তার মানে এই মসজিদ এবং তেঁতুল গাছ এই সময় এই মুহূর্তে যদি বলা যায় যে অনেক প্রাচীন নিদর্শনের একটি বড় উপাদান বা বড় অনন্য নিদর্শন হয়ে এখন জলজান্ত হয়ে আমাদেরকে সাক্ষ্য দিচ্ছে এই কুসুম্বা মসজিদের তেঁতুল গাছটি। কিন্তু পুরো মসজিদের আশপাশের যে চৌহদ্দিটা, এটা একটা স্কোয়ার, মানে চৌহদ্দিটা চার কোণা, তার চার কোণার ঠিক মিডিল স্থানে এই কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদ সংলগ্ন এই দিঘিটি 77 বিঘা। এই মুহূর্তে এই দিঘিতে মাছ চাষ করা হয়ে থাকে এবং দিঘি এতটাই বড়, এখানে মাছ চাষের যে ক্ষেত্র রয়েছে, মাছ চাষের যতগুলো চাষিরা এখানে অনেক বড় বড় মাছ বলে থাকেন যে আমরা যে জানতে পারছি যে এক একটি মাছ 15 থেকে 20 কেজি পর্যন্ত এই দিঘিতে মাছ হয়ে থাকে। এবং যারা মুসল্লি তারা এসে দিঘিতে অজু করে এই মসজিদে এসে যারা নামাজ পড়েন, যারা মনোবাসনা পূরণ করার প্রত্যয়ে এই মসজিদে আসেন, অনেকেরই মনোবাসনা পূরণ হয়ে থাকে, এটা প্রচলিত। তবে আমরা দেখছিলাম যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বিশেষ করে শুক্রবারে অগণিত দর্শনার্থী এই মসজিদে তাদের চাওয়া পাওয়া প্রত্যাশা পূরণ নিয়ে আসেন, মহান আল্লাহর দরবারে তাদের আকুতি তুলে ধরেন।